সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর গ্রিডের সাহায্যে যোগফল নির্ণয় শিখব। তো এই ক্ষেত্রে তোমাদের প্রথম যে করণীয় কাজটা দেখবে যে গ্রিডের যে ভগ্নাংশের সাহায্যে ভগ্নাংশের যোগফলগুলো নির্ণয় করতে পারবে, ভগ্নাংশের হরগুলো দেখবে মৌলিক সংখ্যা কিনা, এইটা সর্বপ্রথম খেয়াল করবে। তারপরে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে দেখবে যে যদি মৌলিক সংখ্যা হয় তাহলে খেয়াল করবে যে কোনটার হর সবচেয়ে ছোট। তো এইটার হর সবচেয়ে ছোট, তাহলে এইটার গ্রিড যখন আঁকাবো তখন আমরা এইরকম লম্বাভাবে আঁকাবো। কীভাবে আঁকাবো? এইরকম লম্বাভাবে দাগ দেব। তাহলে এখানে নিচে কত ছিল? 3 ছিল, 3 ছিল, তাই তিনটা এরকম লম্বাভাবে দাগ দিলাম এবং তার মধ্যে উপরে কত আছে? 2 আছে, তার মানে দুইটা ঘর রং করে দেবো আমরা, দুইটা ঘর রং করে দিলাম। এটা তার মানে বোঝায় কি এটা 3 ভাগের 2 অংশ যোগ আমাদের এটাতে কি সবচেয়ে বড় হর এইটা আমাদের, এবং এই ঘরগুলো আমরা যখন গ্রিড অঙ্কন করব তখন ঘরগুলোকে পাথাল করে দেব। কেমন করে দেব? এই যে এরকম পাথাল করে দেব। পাঁচটা, 1 2 3 4 5, দেখো পাঁচটা, এবং এখানে উপরে 1 আছে, তার মানে একটা ঘর আমরা রং করে নেব। তাহলে এটা আমাদের কত? 5 ভাগের 1 অংশ। এবার যদি আমরা পরবর্তীতে এটাকে সমহরে পরিণত করব, তো সমহরে পরিণত করার জন্য আমরা ওই প্রথম যে গ্রিডটা অঙ্কন করছিলাম সেইভাবে আর একটা আবার একই রকম দেখতে গ্রিড অঙ্কন করে নেব। প্রথম গ্রিডে কয়টা ঘর ছিল? তিনটা ঘর ছিল, তিনটা ঘর দিয়ে নাও আগে। রং করা ছিল কয়টা? দুইটা, দুইটা রং করে নাও। আচ্ছা, এবার মজার বিষয় দেখো যে এই গ্রিডে আমরা পাথালভাবে কয়টা দাগ দিয়েছি? পাঁচটা দাগ। পাঁচটা দিক দাগ এখন এই গ্রিডের মধ্যে দিয়ে দেবো আমরা। 1 2 3 4 5, এই যে পাঁচটা। তার মানে আমরা কি করলাম? 3 গুণন 2, কয়টা দাগ দিলাম? পাঁচটা দাগ দিলাম, তাই 5 গুণ করে দিলাম। তাহলে 5 দুগুণ কত? 10, আর এখানে কত? 3 5 15। তাহলে একটু খেয়াল করে দেখো আমাদের 10টা ঘর কিন্তু রং করা আছে, আর টোটাল গ্রিডের সংখ্যা আছে, ঘর সংখ্যা আছে 15। এবার একইভাবে পরবর্তী যে গ্রিডটা সেটা আগে অঙ্কন করে নাও যেভাবে আঁকানো ছিল তোমার খাতায়। কয়টা দাগ দিয়েছিল? পাঁচটা, 1 2 3 4 5। রং করা কয়টা ছিল? একটা। অঙ্কন করে নিয়েছি। এইবার খেয়াল করো এইখানে আমরা লম্বাভাবে দাগ কয়টা দিয়েছিল এই গ্রিডে? তিনটা, তাই আমরা লম্বা দাগ তিনটা অঙ্কন করে নিলাম। তাহলে আমরা লিখতে পারি 1/5 ইন্টু কত, কয়টা দাগ দিয়ে নিলাম? তিনটা, তাহলে 3 তাহলে 3/15। তাহলে দেখো আমাদের উপরে রং করা ঘর কিন্তু 3টা হয়ে গেছে এবং টোটাল ঘর 15টা। তাহলে আমরা এখন যদি যোগফলটা লিখি তাহলে আমাদের যোগফলটা কি আসে দেখো, এখানে 15 ঘর বিশিষ্ট একটা গ্রিড অঙ্কন করো, 1 2 3, এই হলো আমাদের 15 ঘর বিশিষ্ট একটা গ্রিড। এখন যদি আমরা একটু খেয়াল করি, এখানে 10টা ঘর রং করা আছে, এখানে হচ্ছে 3টা, টোটাল কয়টা হলো 13টা। তাহলে আগে আমরা আগের মতো রং করে নিই 10টা, আর সাথে নতুন করে 3টা অ্যাড করে দিলাম 13টা। তাহলে এটা আমাদের উত্তর হলো কত, 15 ভাগের 13। তো সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।